প্রতিদিন রাতে ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য কিছু ক্ষতিসাধন করতে পারে, বিশেষ করে যদি পরিমাণ বেশি হয় বা সঠিক সময়ের মধ্যে না খাওয়া হয়। প্রতিদিন রাতে ভাত খাওয়ার ফলে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হল: এক, ওজন বৃদ্ধি। রাতে ভাত খেলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমতে পারে, কারণ রাতে আমাদের শারীরিক কার্যকলাপ কম থাকে এবং শরীর সেই ক্যালোরি ব্যবহার করতে পারে না। ফলে চর্বি জমে যেতে পারে এবং ওজন বৃদ্ধি পেতে পারে। দুই, রক্তে শর্করা বৃদ্ধি। রাতে ভাত খেলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, যা ডায়াবেটিসের রোগীদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। তিন, কিডনি ও হার্টের উপর চাপ। অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ কিডনি ও হার্টের উপর চাপ সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি সঠিক পরিমাণে খাওয়া না হয়। চার, হজম সমস্যা। রাতে খাবার খাওয়ার পর শরীর হজম প্রক্রিয়া স্লো হয়ে যায়, যা পরবর্তী সময়ে হজমজনিত সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা। পাঁচ, ঘুমের ব্যাঘাত। বেশি ভাত খেলে রাতে ঘুমানোর সময় পেট ভারী অনুভব হতে পারে, যা ভালো ঘুমে বাধা সৃষ্টি করতে পারে। তবে যদি আপনি সঠিক পরিমাণে ও সঠিক সময়ে এবং সুষম খাবারের অংশ হিসেবে রাতের খাবারে ভাত খান, তবে তা সমস্যা তৈরি করবে না। কিন্তু ভাতের পরিবর্তে শাকসবজি, প্রোটিন এবং স্বাস্থ্যকর খাবার নির্বাচন করা হতে পারে আরও উপকারী।